আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ছেলেকে স্কুলে দিয়ে এসে সবজি কাটতে বসে গেলাম। তো সবজি কিছু কাটার পর মনে হলো না, সবজি আর এখন রান্না করব না, আর সবজি খেতেও ইচ্ছে করতেছিল না। তো ভাবলাম কি করা যায়, তো ভাবলাম যে না, আজকে অন্য কিছু আয়োজন করি। তো একটু তেহেরি বানাবো সেটাই। আর এখানে আমি আদা রসুন পেস্ট অল্প করে নিয়ে নিছি। আমি প্রতিবারই এটা অল্প করে করি যখনই হয়, তবে হয়ে যাবে এখনের রান্নার জন্য। আর এখানে আলু আমি কেটে রেখেছিলাম আর লবণ মেখে রেখেছিলাম, যেহেতু তেহেরি করব। আর মুরগিটাকে এখন আমি ভিজিয়ে রেখেছি, ধুয়ে নেব। আগে আলুটা একটু ভেজে নেই। তো আলুটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। এক এক করে আলুটা আমি দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণের জন্য আমি আলুটাকে ঢেকে দেব। আর এখানে মাংসটা আমি কেটে ধুয়ে নিলাম। তো এখন আমি মাংসটাকে বসিয়ে দিচ্ছি। আগে পেঁয়াজগুলাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, ভেস্তা করে নেব। তো পেঁয়াজটা ভেস্তা হয়ে গেছে। এখন আমি কিছু পেঁয়াজ আমি এখানে উঠিয়ে রাখবো। পেঁয়াজের কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আরও কিছু পেঁয়াজ আছে, একসাথে আমি বাকি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মাংসটাকে এখানে কষিয়ে নেব। তো বাকি পেঁয়াজটুকু দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এখানে ভেস্তাতে আমি একটু চিনি মিশিয়ে দিচ্ছি, যাতে ভেস্তাটা একটু মচমচা থাকে। আর এখানে বাকি পেঁয়াজগুলোর সাথে আমি আদা রসুন পেস্ট যেটা পরিমাণ মতো করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমি সবসময় প্রতিবার রান্নার সময় একটু পেস্ট করি, সবসময় একসাথে করে রাখি না, কারণ আমার একসাথে ফ্রিজে একসাথে করে রাখাটা এটা মোটেও পছন্দ মনে হয় না। আর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে টক দইটা আনার পর আর ভাঙি নাই, একদম ইনটেক রয়েছে, আমি দেখাচ্ছি। এখন আমি এটা দিয়ে দেব, একটু কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি এখন একটু ভালোভাবে একটু নেড়ে দেব।
তেজপাতা দিয়ে দিলাম, যদিও আমি মশলা ইউজ করব, তো প্যাকেটটা আমি কেটে নিচ্ছি, দিয়ে দেবো। আর মশলাতে সব কিছুই মিশানো থাকে, আলাদাভাবে দেওয়ার কিছু প্রয়োজন হয় না। দারচিনি, এলাচ, লং সব কিছুই দেওয়া থাকে, তারপরও আমি এক্সট্রা দিই যখন মন চায়। তো এটা ভালোই কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাংসই আমি দিয়ে দিলাম, একটু নেড়ে দিই। আর আলুটা আমি আগেই ভেজে রেখেছিলাম বলেছি, তো এখন আলুটাও দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে দিলাম। আর এখন আমি এগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নেব, যাতে মশলাগুলো আলু এবং মাংস দুটাতেই ভালোভাবে মিশে। তো একটু ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণের জন্য ডেকে দিলাম, কিছুক্ষণ ঢাকা থাক। আর এখানে একটু আমি পেঁয়াজ দিয়ে একটু তেল দিয়ে চাউলটা বসিয়ে দেব। তো পেঁয়াজটাকে আর একটু ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি, যদিও আমি বেরেস্তা ভাজা কিছু দিয়েছি ওখানে। আর তেজপাতাগুলোও দিয়ে দিচ্ছি। চাউলগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো এখন একটু আমি ভালোভাবে একটু নেড়ে দিই চাউলটা, আর চুলার আঁচটাও কমানো, তাও আর একটু কমিয়ে দিলাম যাতে চালটা না লেগে যায়। আর এখানে আমি আলু আর মাংসটা একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি, না হয় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আবারও কিছুক্ষণের জন্য ডেকে দেব। আর ওদিকে আমার চাউলটাকে আবার নেড়ে দিচ্ছি। চাউলটা ভাজা হলে আসলে এটা ভালো হয়, ঘ্রাণ আসে। তো এটাতে আমি একটু পানি দিয়ে দিচ্ছি মাংসটাতে, না হয় নিচে লেগে গেলে আবার পরে হয়তো বা পোড়া গন্ধ আসবে, তো সেজন্য আমি পানিটা দিয়ে দিলাম।
তো ডেকেও দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। আর এদিকে চাউলটাকে আমি ভালোভাবে আবারও নেড়ে দিচ্ছি, যদি চাউলটা না নাড়া থাকে তাহলে হয়তো বা নিচে লেগে যাবে। যাক, মাংসর কালারটাও সুন্দর আসছে। তো পোলাওটাতে আমি পানি দিয়ে দিচ্ছি, চাউলটা ভালোভাবে ভাজা হয়েছে, তো সেজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট বাটা আর বাকি মশলা একটু ছিল, তো আমি এটা চাউলটা তো দিয়ে দিচ্ছি যাতে গ্রানটা মানে দুটাতে ভালোভাবে পারফিউমটা আসে, তো সেজন্য চাউলও দিয়ে দিলাম। একটু ছিল তো বাকিটা চাউলটাতে দিয়ে দিলাম। এখন আমি একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি, সুন্দর কালার আসছে। আর বললাম না সব মশলা থাকে এগুলাতে, যে তেজপাতা। তো কিছুক্ষণের জন্য ডেকে দিলাম আবার। আর এখানে দেখেন কত সুন্দর ফ্রেশ একদম টমেটোগুলা, দেখতে খুবই ভালো লাগতেছে। সালাদের জন্য আমি এগুলা নিয়ে নিছি। আমি এখন এগুলা দিয়ে সালাদ বানাবো, আর ওদিক দিয়ে বাকিগুলা হচ্ছে। টমেটোগুলো কি সুন্দর দেখতে লাগতেছে, একদম ফ্রেশ। তো কাঁচামরিচ কিছু রেখেছিলাম, আমি এখন মাংসতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো তো কালারফুল পাকা ছিল, তো সেজন্য খুব সুন্দর কালার চলে আসছে মনে হচ্ছে। বাকি আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো আমি উঠিয়ে রেখেছিলাম, তো বেশি সিদ্ধ হয়ে যাবে ভয়ে। তো এখন পানিটা কমে গেছে, তো সেজন্য এখন আমি আবার আলুগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একদম মাখা মাখা হয়ে গেছে। আর এখানে পোলাওটা আমি একটু বেরেস্তা ভাজা দিয়ে দিচ্ছি, হাতে একটু কষলিয়ে দেবো যাতে একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো এখন আবার একটু নেড়ে দিই। মাংস পানিটাও একদম কমে গেছে, ঝোল আর মাংস আলু দুটোই ভালোভাবে সিদ্ধ হয়েছে এখন, বুঝেই যাচ্ছে।
তো হুট করেই রান্না করা, প্রিপারেশন তো ছিল না, আগেই বললাম সবজি রান্না করব ভেবে সে জায়গায় মনকে আবার চেঞ্জ করে ফেললাম। তো আসলে মনে হলো যে এটা আমার জন্য সহজ হবে, তো সেজন্য এই আয়োজন। তো চাউলটা যেহেতু ফুটে গেছে সেজন্য আমি একসাথে আলু আর মাংস আর ইয়েটা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার চলে আসছে, আর চাউলটাও ফুটে আসছে, তো সেজন্যই দিয়ে দিলাম। তো আগেই বলেছি কোনো প্রিপারেশন ছাড়াই হুট করে রান্নার সিদ্ধান্তটা নিয়ে নিলাম। তো কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি একটু ভালোভাবে মিশিয়ে নিই আলু আর চাউলটাকে মাংস একসাথে। কালারটা অনেক সুন্দর আসছে, একটু কাঁচামরিচ দিয়ে দিই। অনেক সুন্দর স্মেলও বের হচ্ছে। তো যাই হোক, অবশেষে আমার বিরিয়ানি রান্না হয়ে গেল। আর এখানে আমি সালাদের জন্য সবগুলো কেটে নিলাম। দেখেন কত সুন্দর কালারফুল মরিচটা একটু লাল আর সবুজ একসাথে মিশ করা ভালো লাগতেছে। টমেটো, শসা। তো আমি এখন মিশিয়ে নেব সবগুলো। শসাগুলো আগে দিয়ে দিলাম। টমেটোর কালারটা অনেক সুন্দর, একদম ফ্রেশ ছিল টমেটোগুলো। আর এখানে পেঁয়াজ, গাজর আর মরিচ তো কেটে রেখেছি। অনেক সুন্দর একটা কালার চলে আসছে মিলে। তো আমি এখন এগুলোকে মিশিয়ে নেব। ওয়াও, কত সুন্দর কালার চলে আসছে। সালাদ তো আসলে এমনিতে খাওয়াটা অনেক ভালো উপকার। দেখি ভালো লাগতেছে সালাদটা। তো লবণ একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকে আমার এই আয়োজনটা। সবাই ভালো থাকবেন আর বাসায় মাঝে মধ্যে এরকম ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।